আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি দারুণ একটা নতুন ড্রেসের ভিডিও নিয়ে। ড্রেসগুলো খুবই ইউনিক, দেখেন একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কি। একটু দেখেন যে এগুলা কি, আর এগুলো পুরোটা খুলে দেখাবো মাশাআল্লাহ।
দেখাবো দেখাবো হাজার বারোশো টাকার কুর্তি, বুঝছো? এগুলি সব হলো পাকিস্তানি ক্যাটালগের
এইখান থেকে ওই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক অনেক ড্রেস।
সেটিং।
আপনারা যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। আর সেটিং ড্রেসও আমরা আজকে অনেক অনেক কম প্রাইসে দিব, যাতে আপনারা নিতে পারেন আপনাদের সাধ্যের মধ্যে, মানে কি বলবো আর, সাধ্যের মধ্যে যাতে ভালো কিছু পান সেটার চেষ্টাই কিন্তু আমরা করি।
আচ্ছা, আমি একে একে কালারগুলি দেখাইতে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন সেম কালারের দুই বান্ডেল তিন বান্ডেল মাল, টোটাল চিকেন কারি।
হুম, বিসমিল্লাহ। এই দেখেন, হ্যাঁ
এগুলি হচ্ছে তোমার ওই যে কি জর্জেট কাপড় বলে, garment georgette, garment georgette কিন্তু এটা
এটা হচ্ছে garments, garments cotton. হুম, এটা কি জর্জেট, ফক্স জর্জেট।
জর্জেট, হ্যাঁ Fox georgette.
হুম
আচ্ছা, বুকে এখানে দেখো একটু কাজ হচ্ছে, এগুলি চিকেন কারি কাজ করা, এই স্লিভটাও চিকেন কারি কাজ করা থাকবে, নিচে কিন্তু লেস করা এবং চিকেন কারি কাজ করা।
হুম হুম
হ্যাঁ, পাক্কা বডি আছে তোমার এগুলি বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? এই যে ডাবল এক্সেল, আগে যে যারা কোম্পানির যে কামিজগুলি আপনারা তিনশো পঞ্চাশ টাকা নিছেন, সেম কোম্পানির মাল কিন্তু, ঠিক আছে?
হুম সেম কোম্পানির মান না না ওইটা
সেম কোম্পানির মাল, সেম কোম্পানির মাল। আপনারা হচ্ছে দেখেন আমি কালারগুলি দেখাইতেছি, মানে এই দামে এই প্রোডাক্ট মানে কোথাও মানে সম্ভব না। এগুলি সেটিং ওয়াইজ আছে, আপনারা যারা এখনো পার্সেলের মেমো পান নাই আপনারা এগুলি নিয়ে নেবেন। প্রত্যেকটা পার্সেলে দুইটা তিনটা করে মানে অ্যাড করবেন। কাপড় হাতে পাইলে মানে এগুলির এক গজ কাপড়ের দামই তিনশো সাড়ে তিনশো টাকা।
বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই তো, নাকি শুধু বিয়াল্লিশ?
না, এগুলি বিয়াল্লিশ হান্ড্রেড পার্সেন্ট পড়তে পারবে, চুয়াল্লিশ মাপও আছে, ডাবল এক্সেল তো, হ্যাঁ চুয়াল্লিশ হয়।
এটা তো ডাবল এক্সেল কি চুয়াল্লিশ হবে?
এগুলির হাতাটা কিন্তু আপনার হচ্ছে ওই যে থ্রি কোয়ার্টার হাতার মতো হবে আর কি, এবং হাতায় কিন্তু চিকেন কারি এই যে লেসটা লাগানো আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু এই দেখো, ওয়াও, দেখছো ডিজাইনটা মাথাই নষ্ট। দাম থাকবে তো একদম চমৎকার একটা দাম দেবো, চমৎকার দাম, যাতে সবাই নিতে পারেন। মানে এগুলি একটা নেবেন না, মানে আপনারা যদি পরতেও নেন, এই যে এটার একটু লেসটা দেখো, চিকেন কারি কাজটা দেখো, এই যে এই লেসটা কিন্তু আরো দামি লেস।
হিউজ পরিমাণের স্টকে আছে, সবাই মানে সবাই নিতে পারবেন। ওরে মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন কি এটা?
কাপড় দেখেন, এই প্রত্যেকটা গলায় কিন্তু এই ডিজাইন করা আছে।
এটা হচ্ছে লেজার কাট ড্রেসের মতো। হ্যাঁ, দারুণ
এখানে আপনার খুব সুন্দর একটি ডিজাইন করে গলা দেওয়া আছে। এই লেসটা কিন্তু থাকবে, বুকেও থাকবে, স্লিপসও থাকবে।
মাশাআল্লাহ।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। যারা ঈদের জন্য মাল স্টক করবেন, আমাদের কাছে সর্বনিম্ন একশো টাকা থেকে ড্রেস আছে, মানে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত দামের ড্রেস আমাদের কাছে স্টকে আছে। যারা ঈদের ড্রেস স্টক করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের গোডাউনে। আমাদের গোডাউনের ঠিকানাটা ঢাকা কামরাঙ্গীরচর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখো কাপড় হাতে পেলে এটা হলো গার্মেন্টস কটন এবং হচ্ছে ক্রেপ জর্জেট, দুই ধরনের কাপড়ে এগুলি আপনার এই মালটা বানানো আছে। গার্মেন্টস কটন আছে, ক্রেপ জর্জেটও আছে। এটা আবার হাইনেক, এই দেখেন, ওয়াও,
ওয়াও, এটা শর্ট টপস এর ভিতরে তাই না?
চুয়াল্লিশ বডি, হ্যাঁ চুয়াল্লিশ বডি। এটা হচ্ছে আটত্রিশ লং হবে ব্ল্যাকটা, শর্ট টপস ক্যাটাগরি, আটত্রিশ চল্লিশ লং হবে, Semi long.
সেমি লং।
এগুলির দাম কত দিব বলে দাও? হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ না, তিনশো পঞ্চাশ না, কত দিব বলেন, কমেন্টে জানান। যারা ভিডিও দেখতেছেন কত টাকা দিলে আপনারা খুশি হবেন। এটা হচ্ছে একদম টিয়া কালার। কয় টাকা দিলে আপনারা কমেন্ট বক্সে জানান দ্রুত। আমরা
এগুলার কাপড় দমড়ায়া মুচড়ায়া গরমে পরবেন, মনে করবেন যে আপনি এসির ভিতরে আছেন, এত দারুণ, সেই লেভেলের।
এগুলি আপনারা এত আরামদায়ক কাপড়, ওয়াও। এগুলি ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস। এগুলি পাইকারি মার্কেটে আপনার ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশে বিক্রি হয়, খুচরা বাজারে আটশো এক হাজার টাকা বিক্রি হয় প্রতি পিস।
এগুলো একটু খেয়াল করছেন আপুরা যে এগুলা কি? মাশাআল্লাহ,
কালারগুলি অনেক। কমেন্টে জানাইতে থাকেন যে কয় টাকা দিলে আপনাদের জন্য সুবিধা হবে, মানে এক একজনে যাতে এক ডজন করে নিতে পারেন পরার জন্য,
ওয়াও।
পরার জন্য। ওয়াও, কালার দেখেন,
প্রত্যেকটা কালারে আমি স্টক করব,
এগুলি পরে এত আরাম।
মানে স্টক হয়ে যাব, বুঝাইতে পারতেছি না আমি। দেখেন আমার স্টকেও কিন্তু অনেক আছে, স্টক আর হার্ড স্টক দুইটা কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে?
দেখেন
এই দেখেন, এই যে ওয়াও,
কোনো ফুল ফিল্টার আমরা ইউজ করি না, ঠিক আছে। আমাদের রিয়েল ভিডিও, আমরা চেষ্টা করি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে কম দামে Amanat Fashion World আপনাদেরকে one piece, two piece, three piece, বোরকা, গাউন, পার্টি ড্রেস সব ধরনের।
যতক্ষণ আছে শোনো, যত কথাই বলো, এই কামিজ যদি একজন একবার হাতে পায় না এই ফ্যাব্রিকের, মনে করো নেক্সট টাইম আবার অর্ডার দিবে।
এক গজ কাপড়ের দাম তিনশো সাড়ে তিনশো টাকা।
এখন যে কোম্পানি থেকে আনছো আর কি দিতে পারবে?
কোম্পানির যা ছিল স্টক নিয়ে আসছি একবারে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। একটা ড্রেসের ভিতরে একটা শুয়ের ফুটাও নাই, একটা মাছির দাগও নাই, একদম ফ্রেশ, টোটাল ইনটেক নতুন মাল।
এই হলো ড্রেসগুলো স্টকে আছে এই পর্যন্ত, ঠিক আছে আপু?
হুম, প্রাইস কত দেবো? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার এই কামিজ
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, টোটাল স্টকে যা আছে সব নেন। দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন এই ইন্ডিয়ান কুর্তিগুলি হান্ড্রেড পার্সেন্ট। এখানে দুইটা ফেব্রিক, একটা গার্মেন্টস কটন, ঠিক আছে। কালারগুলি দেখেন, এলে একটা কালার, এ হচ্ছে দুইটা কালার, খালি আপনার স্ক্রিনশট নেবেন। এ হচ্ছে আপনার তিনটা কালার। কাপড় কি কাপড় হাতে পাইলে মানে বারবার নিতে চাইবেন, কিন্তু বারবার দেওয়া সম্ভব না, যে পাইবেন একবারই পাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশে এই কামিজগুলি, মানে কামিজগুলি আপনারা পাচ্ছেন শুধু Amanat Fashion World থেকে পাচ্ছেন।
আমি বাকরুদ্ধ হয়ে গেছি, আমি বাকরুদ্ধ হয়ে গেছি আপুরা।
এই কাপড়ের, যেই কাপড়ের এক গজ কাপড়ের দাম
কিছু থাকবে ফক্স জর্জেটের, কিছু থাকবে আবার হচ্ছে আপনার ইসের কি বলে গার্মেন্টস কটন।
গার্মেন্টস কটন, ঠিক আছে।
হ্যাঁ, গার্মেন্টস কটন গুলো আপনি সর্বোচ্চ আরাম পাবেন। গার্মেন্টস কটন হচ্ছে এক্সপোর্ট কাপড়, যেগুলো হচ্ছে বিভিন্ন ভাবে এগুলা পরীক্ষিত হয়ে আসে।
ঠিক আছে,
হ্যাঁ, ওইগুলা অনেক সময় অকশনে বিক্রি করে দেয়,
কালারগুলি দেখেন, এগুলি ব্যবসায়ী আপুরা বা ভাইয়ারা যারা নেন আমাদের কাছে ছয় পিস বারো পিস, যেমন একটু আগে এক ভাই আইসা প্রতি কালারে এক বান্ডিল করে নিয়ে গেছে। সো হ্যাঁ, ভিডিও যাওয়া মাত্র আপনারা কিন্তু দেরি করবেন না, এগুলি চাইলে ছয় পিস তিন পিস করে নিয়ে নেবেন এবং দ্রুত আপনাদের অন্য ড্রেসের সাথে অ্যাড করে নেবেন।
এই জন্যই কম কম লাগতেছে।
মাত্র দুইশো পঞ্চাশ,
কালার কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।